আজকে Trusttech Computer অ্যান্ড নেটওয়ার্কস থেকে দুইটা জিনিস কিনলাম, সেটা হচ্ছে PNY GeForce RTX 5060 8 GB GDDR7, আর সাথে হচ্ছে দুইটা RAM কিংসপেক 8 GB 3200 মেগাহার্টসের। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুব ভালো সার্ভিস পাচ্ছি এখন পর্যন্ত। আমি যদি একটু দেখাই, দাভিঞ্চি রিজলভ ওপেন করা আছে, এখানে 4K footage একদম 4K টাইমলাইনে কালার গ্রেডিং সহ মাখনের মতন স্মুথ প্লেব্যাক করতেছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কোনো ধরনের ল্যাগ হ্যাং নাই, কোনো কিচ্ছু নাই। আমি যদি একটু ই করেও দেখাই, দেখেন একটা ফুটেজও ড্রপ করতেছে না, সব কিছু মাখনের মতন প্লেব্যাক করতেছে। 4K footage colour grading সহ আপনার ডিকোড করা কিন্তু প্রত্যেকটা গ্রাফিক্স কার্ডের জন্য চ্যালেঞ্জিং ব্যাপার। আলহামদুলিল্লাহ এই PNY GeForce RTX 5060 খুব ভালোভাবে সেটা হ্যান্ডেল করতে পারতেছে। আর বিশেষভাবে ধন্যবাদ Trusttech Computer অ্যান্ড নেটওয়ার্কসকে সুন্দর জিনিসটা দেওয়ার জন্য।